আবারও ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইতিহাসের সবচেয়ে বড় সামরিক মহড়া করেছে তাইওয়ান। কিয়েভে ফের রাশিয়ার ভয়াবহ ড্রোন হামলা, নিহত অন্তত দুইজন। এদিকে ইয়েমেনের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা যেভাবে ভরকে দিয়েছে ইসরায়েল আমেরিকাকে। আরো জানিয়ে দিব, এবার রাশিয়ার সঙ্গে শীর্ষ পর্যায়ের সমস্ত চুক্তি বাস্তবায়ন করতে প্রস্তুত চীন। এদিকে কিয়েভে হামলার পর রাশিয়ার উপর দ্রুত নিষেধাজ্ঞা চান জেলেনস্কি। এবার যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই আরো বিরাশি জন ফিলিস্তিনি নিহত। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইরানে ফের হামলার হুমকি ইসরায়েলের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী। জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে হুতি। খবর প্রেস টিভির। বৃহস্পতিবার এক বিবৃতিতে ইয়েমেনি বাহিনী জানিয়েছে, তারা এই অভিযানে জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে এবং এই ক্ষেপণাস্ত্র হামলা সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে। এদিকে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল অধিকৃত অঞ্চলের তিনশোটিরও বেশি শহরে সাইরেন বাজানো হয়েছে বলে জানিয়েছে অধিকৃত অঞ্চলের সংবাদ মাধ্যমগুলো। ইয়েমেনি বাহিনীর বিবৃতিতে দাবি করা হয়, এই অভিযান লক্ষ লক্ষ ইহুদিদের আশ্রয় কেন্দ্রে পাঠিয়েছে এবং তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে বিমান চলাচল বন্ধ করে দিয়েছে। এছাড়াও বিবৃতিতে ইয়েমেনি বাহিনী তাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি এবং নিপীড়িত ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি প্রকাশ করে তাদের যুদ্ধ জোরদার করার প্রতিশ্রুতি দিয়েছে। এতে আরো বলা হয়েছে, তারা দখলকৃত ভূখণ্ডের লক্ষ্যবস্তু এবং সেই সঙ্গে ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট জাহাজগুলোর বিরুদ্ধে তাদের আক্রমণ বৃদ্ধির জন্য কাজ করছে। সশস্ত্র গোষ্ঠীটি জোর দিয়ে বলেছে, গাজার বিরুদ্ধে আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত এ অভিযান অব্যাহত থাকবে। এদিকে ইতিহাসের সবচেয়ে বড় সামরিক মহড়া করেছে তাইওয়ান। তাইওয়ান সম্ভাব্য চীনা আগ্রাসনের প্রস্তুতি হিসেবে তাদের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক মহড়া শুরু করেছে। দশ দিন ব্যাপী এই মহড়ার নাম হান কুয়াং। মহড়ায় যুদ্ধ অবস্থা অনুকরণ করে সেনা, নৌ ও বিমান বাহিনী সহ রিজার্ভ সেনাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। মঙ্গলবার চীন তাইওয়ানের সঙ্গে একত্রীকরণ অনিবার্য হুঁশিয়ারি দেওয়ার পরদিনই বুধবার থেকে মহড়াটি শুরু হয়। চীনের এমন ঘোষণার মধ্যেই তাইওয়ান এ মহড়ার মাধ্যমে নিজের প্রতিরক্ষা সক্ষমতা যাচাই করছে।
মহড়ার শুরুতে তাইওয়ানের কমান্ডো ও যোগাযোগ ব্যবস্থায় হামলার প্রতিরোধে প্রস্তুতির উপর গুরুত্ব দেওয়া হয়েছে। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়েছেন, হামলার শিকার হলে কিভাবে বিকেন্দ্রীভূতভাবে নেতৃত্ব ও প্রতিরক্ষা পরিচালনা করা যায় মহড়ায় তা অনুসরণ করা হচ্ছে। এবারের মহড়ায় বাইশ হাজার রিজার্ভ সেনা অংশ নিচ্ছেন। এর মধ্যে প্রায় তিনশো জনকে তাইওয়ানের তাইওয়ান শহরের একটি স্কুলে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আবারও কিয়েভে রাশিয়ার ভয়াবহ ড্রোন হামলা, নিহত অন্তত দুইজন। ইউক্রেনের রাজধানী শহর কিয়েভে ফের বড় ধরনের ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। বুধবার রাতের এই হামলায় অন্তত দুইজন নিহত এবং আরো অন্তত তেরো জন আহত হয়েছে। স্থানীয় কর্মকর্তাদের বরাতে এ খবর জানিয়েছে bbc. সম্প্রতি ইউক্রেনে হামলা জোরদার করেছে রাশিয়া। তারই ধারাবাহিকতায় বুধবার রাতভর কিয়েভে ড্রোন হামলা চালানো হয়েছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে এসব ড্রোন প্রতিহত করার চেষ্টা করা হয়। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, হামলার পর এখন শহর জুড়ে আগুন জ্বলছে। কিয়েভ কর্তৃপক্ষ জানিয়েছে, ড্রোনের ধ্বংসাবশেষ শহরের কেন্দ্রীয় সেভচনোকভস্কি জেলায় একটি আবাসিক ভবনের ছাদে আঘাত হানে। সামাজিক যোগাযোগ মাধ্যমে হামলার ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে। তাতে রাতের আকাশে অসংখ্য বিস্ফোরণের দৃশ্য দেখা যায়। আগের দিন অর্থাৎ গত মঙ্গলবার রাতে রাশিয়া এ যাবৎকালের সবচেয়ে বড় হামলা চালায় বলে জানায় ইউক্রেন। সেদিন রাতভর সাতশো আঠাশটি ড্রোন ও তেরোটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ছোড়ে রুশ বাহিনী, যা ইউক্রেন জুড়ে বেশ কয়েকটি শহরে আঘাত হানে। এদিকে ইয়েমেনের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা যেভাবে ভড়কে দিয়েছে ইসরায়েল আমেরিকাকে। সম্প্রতি দখলদার ও যুদ্ধবাজ ইসরায়েলি বাহিনীর বড় ধরনের বিমান হামলার সময় হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী তাদের নিজেদের তৈরি শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রকাশ করে, যা ইসরায়েলি যুদ্ধ বিমানকে সম্পূর্ণভাবে হতবাক করে দেয়। ওই হামলার সময় ইয়েমেনের সশস্ত্র বাহিনী অসংখ্য ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলি জঙ্গি বিমানের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এর ফলে ইসরায়েলি সামরিক নেতৃত্ব এবং তাদের কৌশলবিদেরা এক গভীর ধাক্কার মুখে পড়ে। হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের সামরিক বাহিনী বারবার ঘোষণা দিয়েছে যে তারা ফিলিস্তিনিদের অধিকার ও স্বার্থ রক্ষায় কোনো আপোষ করবে না। একই সঙ্গে দখলদার ইসরায়েল কর্তৃক চালানো গণহত্যা ও অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে দৃঢ় প্রতিরোধ গড়ে তুলবে। এই অবস্থান থেকে সাম্প্রতিক সময়ে ইয়েমেনে দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলিদের নিরাপত্তাহীনতার মুখে ঠেলে দিয়েছে। অন্যদিকে লোহিত সাগর ও বাব আল মান্দাব প্রণালী হয়ে চলাচলকারী জাহাজ, যেগুলো ইয়েমেনি বাহিনী ঘোষিত নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইসরায়েলের স্বার্থে কাজ করে, সেই সব জাহাজের বিরুদ্ধেও তারা হামলা চালিয়েছে।
এবার রাশিয়ার সঙ্গে শীর্ষ পর্যায়ের সমস্ত চুক্তি বাস্তবায়ন করতে প্রস্তুত চীন। মস্কোর সঙ্গে শীর্ষ পর্যায়ের সমস্ত চুক্তি বাস্তবায়ন করতে বেইজিং প্রস্তুত বলে জানিয়েছে চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। বৃহস্পতিবার রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে সাক্ষাৎকালে তিনি একথা বলেন। চীনা পররাষ্ট্রমন্ত্রী বলেন, অভূতপূর্ব বৈশ্বিক উত্থান পতন সত্ত্বেও আমাদের নেতাদের মধ্যে নিবিড় যোগাযোগ চীন রাশিয়ান সম্পর্কের টেকসই উন্নয়ন নিশ্চিত করতে অগ্রণী ভূমিকা পালন করে। আমার প্রিয় বন্ধু, আমি আপনার সঙ্গে সর্বোচ্চ স্তরে সমস্ত চুক্তি বাস্তবায়নের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাতে প্রস্তুত, যাতে কৌশলগত সহযোগিতা জোরদার করা যায় এবং নিরাপত্তা ও উন্নয়নের ক্ষেত্রে স্বার্থ রক্ষা করা যায়। ওয়াং ই আরো বলেন, কৌশলগত যোগাযোগ বজায় রাখা দুই দেশের মধ্যে সহযোগিতার ব্যাপক প্রকৃতিকে আরো জোরদার করে। রাশিয়ার সঙ্গে সহযোগিতা উন্নয়নের জন্য এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল একটি উর্বর ভূমি। তিনি বলেন, সামগ্রিকভাবে শান্তি ও স্থিতিশীলতা বজায় রয়েছে এবং আঞ্চলিক সহযোগিতা ও একত্রীকরণ প্রক্রিয়াগুলো গতিশীল হচ্ছে। এদিকে কিয়েভে হামলার পর রাশিয়ার উপর দ্রুত নিষেধাজ্ঞা চান জেলেনস্কি। রাশিয়া রাতভর মিসাইল ও ড্রোন হামলার পর রাশিয়ার উপর আরো দ্রুত এবং কার্যকর নিষেধাজ্ঞা আরোপে মিত্র দেশের প্রতি আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বুধবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সোশ্যাল মিডিয়ায় জেলেনস্কি বলেন, রাশিয়া প্রায় আঠারোটি ক্ষেপণাস্ত্র এবং প্রায় চারশোটি আক্রমণাত্মক ড্রোন হামলা চালিয়েছে। তিনি বলেন, নিষেধাজ্ঞা দ্রুত আরোপ করতে হবে এবং রাশিয়ার উপর চাপ এত শক্তিশালী করতে হবে যেন তারা তাদের সন্ত্রাসের পরিণতি সত্যি অনুভব করে। সূত্র রয়টার্সের। এবার যুদ্ধবিরতির আলোচনার মধ্যে আরো বিরাশি জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরো বিরাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। উপত্যকাটিতে যুদ্ধবিরতির জন্য চলমান আলোচনার মধ্যেই বর্বর ইসরায়েলি হামলায় তারা নিহত হন। খবর আল জাজিরার। সংবাদ মাধ্যমটি বলছে, গাজা উপত্যকায় বৃহস্পতিবার ভোর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় কমপক্ষে বিরাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এই প্রাণহানির ঘটনা ঘটেছে এমন এক সময়ে যখন গাজায় যুদ্ধবিরতির জন্য আলোচনা চলছে এবং রাফাতে ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তরের পরিকল্পনা নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ বাড়ছে। নিহতদের মধ্যে পনেরো জন একসঙ্গে নিহত হন মধ্য গাজার দেওর আল বালা শহরে শিশু খাদ্য সংগ্রহের লাইনে দাঁড়িয়ে থাকা অবস্থায়। এদের মধ্যে নয় জন শিশু ও চার জন নারী। এ হামলায় আরো অন্তত ত্রিশ জন আহত হন, যাদের মধ্যে উনিশ জনই শিশু। জাতিসংঘের শিশু শিশু তহবিল ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথরিন রাসেল এই হামলার কঠোর নিন্দা জানিয়ে বলেন, মানুষ যখন বেঁচে থাকার জন্য সাহায্য নিতে যাচ্ছে তখন তাদের হত্যা করা একেবারেই অমানবিক।
এদিকে ইরানে ফের হামলার হুমকি ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ বলেছেন, তেহরানের পক্ষ থেকে কোনো হুমকি পেলে ইরানে ফের হামলা চালানো হবে। বৃহস্পতিবার ইসরায়েলি বিমান বাহিনীর স্নাতক সমাপনী অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। খবর রয়টার্সের। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলকে হুমকি দেওয়ার চেষ্টা করা হলে তেহরান, তাবরিজ, ইস্পাহান সহ যে কোনো স্থানে আমাদের অস্ত্র পৌঁছে যাবে, কোনো স্থানকে লুকিয়ে রাখা যাবে না। কাতজ বলেন, যদি আমাদের ফিরে আসতে হয় তাহলে আমরা আরো শক্তি নিয়ে ফিরে আসব। গত জুন মাসে বারো দিনের সংঘাতে জড়িয়ে পড়ে ইরান ও ইসরায়েল। এর ফলে আঞ্চলিক সংঘাত আরো ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছিল। এমন অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় তেইশে জুন দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি অনুষ্ঠিত হয়। ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে এমন অভিযোগ তুলে দেশটির পারমাণবিক স্থাপনা ও ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্রে হামলা চালায় ইসরায়েল। যদিও তেহরান পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়টি বরাবর অস্বীকার করে আসছে, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র তেহরানে হামলা চালায়।